আমরা বিরক্ত। এখানকার সচেতন মানুষ তো মাঝে মাঝে বলে যে কেন মানুষ গিয়ে রিপাবলিক টিভির অফিসে ই করছে না, মানে বিক্ষোভ দেখাচ্ছে না বা বন্ধ করছে না। এটা কিন্তু আমাদের মধ্যেও যারা একটু সচেতন তারা কিন্তু আমরা মাঝে মাঝে ভাবি যে আমরা কবে এটাকে বন্ধ করবো চ্যানেলটায়, কারণ এটা টোটালি বাঙালি বিরোধী। যেমন একটা রেস্টুরেন্ট,
আপনার এই যে রিপাবলিক বাংলা যে মিডিয়াটা রয়েছে, ওদের কাজ কি? ওরা কি শুধুমাত্র bangladesh নিয়েই কি ওদের পুরো 24 ঘন্টা ওদের আর কোনো কাজ আছে কিনা, মানে বা ইন্ডিয়ান নিউজ নিয়ে কাজ করে কিনা?
না রিপাবলিক, না রিপাবলিক বাংলাটা হচ্ছে পুরোপুরি রিপাবলিক টিভির বাংলা ভার্সন। রিপাবলিক টিভিটা হচ্ছে বিজেপি আরএসএস এর মুখপত্র, মানে বকলমে আর কি, সরাসরি বলা যায়, মানে অঘোষিত ভাবে।
আচ্ছা। হুম।
অন্যগুলো মাঝে মাঝে নিজের একটু নিউট্রাল চেহারা রাখার চেষ্টা করে, কিন্তু সরাসরি রিপাবলিক টিভি কিন্তু টোটালি হচ্ছে বিজেপির প্রোপাগান্ডা, বিজেপির সাম্প্রদায়িকতা, বিজেপির ইস্যুগুলোকে হাইলাইট করানো হয়, তিলকে তাল বানানো হয়।
হুম।
বাস্তবে প্রত্যেকটা ইস্যু নিয়ে তারা ফ্লপ হয়।
হুম।
সন্দেশখালী ফ্লপ হয়েছে, আরজি করে ওই তিলোত্তমার ধর্ষণ খুনের ব্যাপার নিয়ে যে আন্দোলন হয়েছিল সেটাকে তিলকে তাল বানিয়ে ফেক নিউজ ছড়ানো হয়েছে, 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, হাড় ভাঙা, অমুক তমুক নানা রকম ফেক ভয়েস কল ইত্যাদি স্প্রেড করে মানুষকে উত্তেজিত করা হয়েছে।
হুম।
আমরা সেগুলোকেও কাউন্টার করেছি। এবং আজকে দেখুন আন্দোলনটা কোথায়।
আচ্ছা। তার মানে তাদের এই আচরণ নিয়ে, তাদের এই ভূমিকা নিয়ে আপনারাও অলরেডি কনসার্ন যে তারা ফেক নিউজ ছড়ায়,
কনসার্ন মানে আমরা বিরক্ত, আমরা বিরক্ত। এখানকার সচেতন মানুষ তো মাঝে মাঝে বলে যে কেন মানুষ গিয়ে রিপাবলিক টিভির অফিসে ই করছে না, মানে বিক্ষোভ দেখাচ্ছে না বা বন্ধ করছে না। এটা কিন্তু আমাদের মধ্যেও যারা একটু সচেতন তারা কিন্তু আমরা মাঝে মাঝে ভাবি যে আমরা কবে এটাকে বন্ধ করবো চ্যানেলটায়, কারণ এটা টোটালি বাঙালি বিরোধী। এরা চায়, মানে এরা পারলে হিন্দু মুসলিম তো শুধু নয়, আমরা বিগত কয়েক বছরে দেখেছি যে পশ্চিমবাংলাকে সরাসরি ঘোষণা করছে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের বিজেপি নেতারা যে আমরা উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করব, আমরা বিহার বা ঝাড়খণ্ডের সঙ্গে ওই বীরভূম পুরুলিয়া জুড়ে দিয়ে আলাদা রাজ্য করব। মানে পশ্চিমবাংলার মতো ছোট একটা রাজ্য, সেখানেও তিন টুকরো করার যারা সরাসরি ঘোষণা দিতে পারে, এবার বুঝে দেখুন কতটা বিপজ্জনক।
কারণ এখানে মুসলিম অধ্যুষিত, মুসলিমের একটা প্রভাব রয়েছে, এটা তারা সহ্য করতে পারছে না, মুসলিম প্রভাব কমানোর জন্য।
না, শুধু মুসলিম প্রভাব কমানো নয়, উত্তরবঙ্গে যেহেতু তারা বেশি সিট পেয়েছে সেই কারণে তারা এটা করতে চেয়েছে।
হুম।
কিন্তু এবারে জাস্ট বাই,
আচ্ছা, মানে বিজেপি চাচ্ছে ওই উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে ফেলতে।
হ্যাঁ, ওটা বিহারের সাথে বা এর সাথে জুড়ে দিয়ে আলাদা একটা রাজ্য করে দেবে বা কেন্দ্রশাসিত অঞ্চল। এই বাঙালি বিরোধী পুরোটাই। এবং আমি এর পরের স্টেপে আমাকে যদি বলার সুযোগ হয় আমি বলবো, bangladesh এ
এখন আপনার কাছে শেষে এই পর্যায়ে একটু শেষ মন্তব্য যাচ্ছি। এই যে আমাদের উপ হাই কমিশনের অফিসে হামলা করার, এত মানে নৃশংসভাবে হামলা করেছে, সেখানে কর্মকর্তাদের গায়ে আঘাত করা হয়েছে এবং সেখানে আমাদের পতাকাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারটাকে আপনি সমর্থনযোগ্য মনে করেন কিনা দুজন হিন্দু নেতার কথা শুনে?
প্রথমত আমি দেখুন, আমি একটা দেশ বা একটা রাষ্ট্রের আমি যদি কাঠামো ধরি, আজকে ভারতবর্ষে ক্ষমতায় রয়েছে বিজেপি। বিজেপি মানে কিন্তু আমাদের জাতীয় পতাকা নয়, বা আগে হাসিনা ছিল, তার আগে khaleda zia ছিলেন, বা এখন অন্তর্বর্তীকালীন সরকার সেখানে রয়েছে, ফলে সেখানকার জাতীয় পতাকা কিন্তু ওখানকার সরকারের নয়, সেটা দেশের সিম্বল।
রাইট।
এখানেও আমাদের ভারতীয়দের সিম্বল ওটা। ফলে দু দেশের মধ্যে যেখানেই অপমান হোক সেটা অবশ্যই নিন্দনীয়। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে bangladesh এ এটা কবে ঘটেছে কলেজে আমি ঠিক জানি না, কিন্তু কলকাতাতে দুটো মিছিল হয়েছিল। একটা হচ্ছে হিন্দু জাগরণী মঞ্চ বা এরকম নামে একটা, আরেকটা সরাসরি শুভেন্দু অধিকারী।
হুম, হুম,
এই দুটো মিছিলে খুব বেশি লোক হয়নি, কিন্তু দুটো মিছিলেই আমি দেখেছি শেষ পর্যন্ত তারা শেষ করলো যখন, সেখানে সরাসরি কিন্তু bangladesh এর পতাকাও জ্বালানো হয়েছে।
হুম,
এই ফুটেজ কিন্তু আমি চাইলে আপনাকে দিতে পারি। সে পতাকা জ্বালানো হয়েছে।
হুম,
আবার উল্টো দিকে ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা, মানে তাকে জুতো মারা, এটাও হয়েছে। একটা দেশে অন্তর্বর্তীকালীন সরকার এসছে এবং সে এখনো পর্যন্ত দেশটাকে গুছিয়ে উঠতে পারেনি, তার মধ্যে তার কুশপুত্তলিকা, সে এখনো সরাসরি সেখানকার প্রধানমন্ত্রী নন।
হুম। আচ্ছা, এখন bangladesh এর হিন্দুরা এতটা উদ্বিগ্ন নয়, যাদের উপরে নির্যাতন চলছে তারা দিব্যি ভালো আছে, তাদের কোনো কি বলা যায় এটাকে, তাদের কোনো আফসোস নেই, তাদের কোনো অভিযোগ নেই। কিন্তু ভারতের এই বিশেষ করে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীর এতটা জ্বালা কেন? তার অন্তর জ্বালার পেছনে আসলে রাজনীতি।
এর একটাই উত্তর, রাজনৈতিক ব্যাপার।
হুম,
এটা ওর কোনো হিন্দু দরদ নেই। কয়েকদিন আগে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, দেখবেন, সেখানে তৃণমূলের, একসময় তো তৃণমূলে ছিলেন, সেখানে তৃণমূলের মুখপাত্র ছিলেন রিজু দত্ত, ওদের জাতীয় মুখপাত্র।
হুম,
সে ওপেন ভিডিওতে দাবি করেছে যে শাহাবুদ্দিনের বাড়িতে, মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে প্রত্যেক ঈদের সময় গিয়ে 3 বাটি করে গরুর মাংস খেত।
হুম।
আবার
আচ্ছা।
বিজেপিরই সংখ্যালঘু মোর্চার একজন আইনজীবী কলকাতা হাইকোর্টের আলী আফজাল চাঁদ, তিনি সরাসরি একটা ভিডিওতে দাবি করেছেন যে আমার সামনে বসে শুভেন্দু অধিকারী 1 বাটি নয়, 2 বাটি নয়, 3 বাটি গরুর মাংস খেয়েছে, প্লাস টিফিন কারিতে করে বাড়িতে নিয়ে গেছে। এবারে এই লোকটা বিজেপিতে আসার পরে বিগত কয়েক বছরে শুভেন্দু অধিকারী আসার পরে যেটা সমস্যাটা হয়েছে যে তার নিজের জায়গাটা পাকা করার জন্য সে কি করলো, পুরনো নেতাদের সাইড করে দিল। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, আরো যারা ছিল, লকেট, অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে পুরনো নেতা যারা ছিল, সায়ন্তন বসু, এই নামগুলো, রাহুল সিনহা, এদের নাম এখন কেউ শুনতে পায় না। এখন বিজেপি মানে শুভেন্দু। শুভেন্দু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার কাছে কোনো ইস্যু নেই পশ্চিমবাংলায় সরকারে আসার মতো। কারণ কেন্দ্র সরকার গত 10 বছরে মানুষের জন্য এমন কোনো কাজ করেনি যে কাজটা মানুষকে দেখিয়ে ক্ষমতায় আসবে। বাংলার জন্য তো কিছুই করেনি, বরং বাংলাকে বঞ্চনা করা, ভাতে মারার বহু চেষ্টা করেছে, বাংলা ভাগ করার চেষ্টা করেছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। আমরা bangladesh এর মানুষ কতটা বিরক্ত জানি না, কিন্তু আমরা বিজেপি নিয়ে প্রচন্ড বিরক্ত পশ্চিমবাংলার মানুষ। এবং আজকে যে ঘটনা, যেটা আসামের বা শিলচরের ওদিক থেকে যে গ্রুপটা ঢুকেছে, হিন্দু জাগরণী মঞ্চ বা ঐক্য মঞ্চ,
সীমান্তে আসছে যারা, হ্যাঁ।
ওটাও কিন্তু আরএসএস এরই একটা শাখা। শুভেন্দু অধিকারী আজকে যে বর্ডার এলাকায় গিয়ে যে সভা করেছে, সেটাও কিন্তু বিজেপির উদ্যোগে। এতে সাধারণ মানুষের কোনো সমর্থন নেই। ফলে bangladesh থেকে কেউ যখন কোনো কথা বলবেন, বিজেপির বিরুদ্ধে বলুন, বিজেপি সরকার বলুন, কিন্তু ভারতের
না, বিজেপির বিরুদ্ধে বলে কিন্তু সরকার পক্ষ থেকে এখন bangladesh এর মানুষ যদি একই কাজ করে তখন এটাকে কিভাবে দেখবেন দাদা? মানে bangladesh এর মানুষের তো তাদেরও তো সহনশীলতার একটা সীমা থাকে।
আমরা তো bangladesh এর সরকারের কে আমরা কখনো টার্গেট করে কোনো কথা বলি না, কোনো গ্রুপ।
আপনারা তো বলেন না, কিন্তু যারা বলছে আপনাদের পক্ষ থেকে হয়তো আপনারা জানেন তাদের উদ্দেশ্য কি, কিন্তু bangladesh এর মানুষ তো মনে করে ভারতীয়রা।
না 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 না, এটা ভুল হচ্ছে। আমি এর পরের বলার সুযোগ পেলে আরো ডিটেলে বলবো।
আচ্ছা, এরপর আপনি বলবেন, তার মানে bangladesh এর মানুষের বোঝার মধ্যে অবশ্যই একটু সচেতন হতে হবে। আসলে যারা সীমান্তে এসছে তাদের আসলে
এবং শুধু সচেতন নয়, এখানে আমি একটু পয়েন্ট আউট করে দিই আপনাকে। আমাদের সবচেয়ে বড় কষ্ট লেগেছে এবার আমরা যারা বই প্রেমী, এবার বই মেলায় bangladesh আসছে না, এটা বই প্রেমীদের কাছে একটা আঘাত। কারণ দেখুন, একটা দেশের মধ্যে একটা গন্ডগোল হয়েছে বা একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেটা নিয়ে তারা নতুন করে তৈরি করার চেষ্টা করছে। সেখানে বাঙালির মধ্যে যে সংস্কৃতিগত মিল, ভাষাগত মিল, ঐতিহ্য রয়েছে, সেই জায়গায় আমার মনে হয় কোনো বিধিনিষেধ আরোপ করা ঠিক নয়। কারণ এপার বাংলা ওপার বাংলা মিলেই কিন্তু বাঙালি, ভারতবর্ষ কিন্তু বাঙালি নয়। আমি এটা আপনাকে স্পেসিফিক বলতে পারি।
Right, right, right. আমরা বাঙালি, এপার বাংলা করে সবাই।
ফলে ভারতবর্ষের অন্য রাজ্য কি ভাবলো বা কোনো বিজেপি সরকার কি ভাবলো বা অন্য কোনো সরকার কি ভাবলো, কিন্তু বাঙালির মধ্যে যে ঐক্য, আমার পরিচিত অনেকে আছে কানাডায় থাকে, যারা সেখানে গিয়ে তারা bangladesh, পাকিস্তান, ভারতের হিন্দু মুসলিম এক জায়গায় থাকে, এক জায়গায় তারা ঐক্যবদ্ধ রয়েছে।
রাইট, সারা বিশ্বে থাকে, শুধুমাত্র এই ভারত ছাড়া, ভারতের বিভিন্ন রাজ্য ছাড়া। যদিও পশ্চিমবঙ্গে এই চমৎকার পরিবেশটাকে নষ্ট করার জন্য চেষ্টা করছে, যেটা আসলে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এ একটু গ্যাপ রয়েছে।
এবং
জনাব দীপক ব্যাপারী বলতে চাচ্ছে আসলে সেখানকার বিজেপি শুধুমাত্র চেষ্টাটি করছে, সেখানকার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, সাধারণ হিন্দুরা এর জন্য দায়ী নয়। আপনাকে অনেক ধন্যবাদ।